দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 3 জুন 2025। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
7টা নিছি ভাই, 7 পিস।
হ্যাঁ, 4 পিস 7 পিস।
7 পিস।
আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী।
রাজশাহী।
আচ্ছা, আতাউর ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ওর সাথে প্রায় 3 বছর আগে থেকে ওর হাতে গরু কিনি।
আচ্ছা আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি?
ভালো ভালো ছেলে হিসেবে।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, মিল আছে।
নিরাপত্তা কেমন পাইছেন?
বা অনেক অনেক।
আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন আতাউর ভাইয়ের কাছে আসলেন আপনি?
ওর সাথে কথাবার্তা বলে আরাম পাই, মানে যা বলে তাই কাজ করে।
হ্যাঁ, যা বলে তাই কাজ করে। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলা, একটা গরুর পিছনে আতাউর ভাই কতবার গেছে যে গরুটা কালেকশন করার জন্য?
অনেক কয়েকবার গেছে, যেটা আমাদের দ্বারা সম্ভব হতো না সেটা ওর দ্বারা সম্ভব হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আপনার দ্বারা সম্ভব হতো না সেটা আতাউর ভাই করে দেখাইছে। আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাই।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে। তো আতাউর ভাই একটু গরুগুলো আমরা দেখি কেমন দামে কিনলেন আপনার সেরা সেরা মানের গরুগুলা, শাহীওয়াল পাকড়া। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
51।
হ্যাঁ, 54,000।
না, এটা 54।
54,000, বেশ সুন্দর, 54,000।
এটা হচ্ছে 51।
51, 51,000, 51,000। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। এ পাশেরটা ক্রস, ক্রসের ষাঁড় বাচ্চা, কত হয়েছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 56.5।
56.5। ফ্রিজিয়ান ক্রস মিক্সার আছে। আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। আর কই দেখি, আর কই আতাউর ভাই? চাই বাচ্চাগুলো একটু দেখি।
আপনিও আছেন ভাই।
তবে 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 বাছুরের জন্য এই হাটটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ
আমরা গত কয়েক হাট ঘুরে, যেমন বগুড়া ধাপের হাটে গেছিলাম, বাছুর পাইনি, ঘুরে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কুরবানির জন্য বাছুর উঠেনি, কিন্তু এখানে এসে দেখি ভরপুর বাছুর।
ভরপুর বাছুর।
হ্যাঁ, ইচ্ছা মতো দেখে শুনে তো কিনলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের ওদিকে কেনা হয়েছে 30টা আতার ভাইয়ের হাট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আতাউর ভাইয়ের হাতে। আচ্ছা আচ্ছা, আজকে নিলাম 60টা।
হ্যাঁ, আর আজকে নিলাম 60টা। আজকে নিলাম 60।
ঠিক আছে, আমরা দেখি এগুলো করে দেখি।
ক্রস।
ক্রস, ক্রস,
এটা আর হচ্ছে এই যে এইটা।
হ্যাঁ, এটা এটা জোড়ায়, জোড়ায় কিনছেন
হ্যাঁ, জোড়া নিছি, জোড়া নিছি 74,000।
74,000, 74,000 জোড়ায় কিনছে।
লাইভ।
74,000 জোড়ায়, 74,000 জোড়ায়। এই পাশেরটা
এ পাশের এটা,
এটাও জোড়া, এটাও জোড়া, সব।
হ্যাঁ এটা হচ্ছে শাহীওয়ালের গির।
হ্যাঁ, শাহীওয়ালের গির, শাহীওয়াল।
হ্যাঁ নাভি দেখেন, আবার এটার নাভি দেখেন, অরিজিনাল শাহীওয়াল।
হ্যাঁ আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, এই জোড়া কত হয়েছে ভাই?
এগুলো নিয়েছি 78,500।
78,500। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
কিনছি ভাই, তারপর হচ্ছে বেশি বেশি মনে হয় একটু করে, চিপ না, বেশি বেশি মনে হয়।
তাও বেশি বেশি মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
01717150069, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কেমন সহযোগিতা পাইলেন আতাউর ভাইয়ের কাছে পরিশেষে বলেন তো?
গরু তো হুজুর কিনলো, আতাও সহযোগিতা করছে, ভালো সহযোগিতা করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো সহায়তা করছে। যারা কিনতে আসবে তারা আতরের সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তা আতাউর ভাই মোবাইল নাম্বারটা একবার বলতেন তো।
01717150069।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
069।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।